আসসালামু আলাইকুম। তো চলে আসলাম ফরেক্স মার্কেটে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। তো আমি বলেছিলাম দু হাজার ছাব্বিশ সালে ফরেক্স মার্কেট থেকে যে হিউজ পরিমাণে ইনকাম করা যাবে, তো আমরা কিন্তু মূলত ইনকাম করতেছি। তো অনেকদিন যাবত আর কি ফরেক্স মার্কেটে কোনো প্রকার ভিডিও আপলোড করা হয়নি। তো মনে করলাম একটা ভিডিও আপলোড করে দিই, কারণ দু হাজার ছাব্বিশ সালটা ফরেক্স মার্কেটের জন্য খুবই ভালো একটি সময়, বিশেষ করে ইনকাম করার জন্য, ঠিক আছে? তো আমরা এখানে কি পরিমাণ ইনকাম করতেছি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সম্পূর্ণ দেখাবো, এবং আপনারাও কিভাবে আমাদের সাথে যুক্ত হয়ে কিভাবে প্রত্যেক দিন আমাদের ইউজারের মতো আর কি আপনারা প্রফিট করবেন, বিস্তারিত বিষয়টা নিয়ে অবশ্যই আলোচনা করব। আর আমি বর্তমানে ভিডিও থাম্বনেলে লিখে দিয়েছি মাত্র পনেরো দিনে প্রায় সতেরোশো ডলার ইনকাম করেছি একশো ডলার দিয়ে। তো কিভাবে কি করলাম বিস্তারিত ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো ভিডিওটা শুরু করার আগে প্রত্যেকের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার ইউটিউব চ্যানেল নতুন এসেছেন বা ভিডিওটা প্রথম দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি প্রেস করে দিবেন। আর ভিডিও ফার্স্ট কমেন্ট বক্স এবং ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, এই লিঙ্কে ক্লিক দিয়ে সর্বপ্রথম আপনাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, কারণ সর্বপ্রথম গুরুত্বপূর্ণ সকল আপডেটগুলো আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি। তো এইখানে মোটামুটি আমি একটা পোস্ট করেছিলাম, আবার উপরের দিকেও পোস্ট করেছিলাম। তো এগুলো যাই হোক আমার স্ক্রিনশট, আমার ইউজাররা দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণে প্রফিট করেছে, সবগুলো স্ক্রিনশট কিন্তু দিয়েছি। তো ভাই এরাও কিন্তু শুরু করেছিল মাত্র কেউ তিরিশ ডলার দিয়ে, কেউ বিশ ডলার দিয়ে, কেউ পঞ্চাশ ডলার দিয়ে, আমাদের সাথে কিন্তু ভালো পরিমাণে ইনকাম করতেছে। এই যারা যারা ইনকাম করেছে ইনকামগুলো পোস্ট কিন্তু এখানে দিয়ে দিয়েছে, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। তো এবার আমি যে একশো ডলার দিয়ে, মাত্র একশো ডলার দিয়ে কিভাবে সতেরোশো ডলার প্রায় ইনকাম করলাম সম্পূর্ণ আপনাদের আমি আমার অ্যাপসে অ্যাকাউন্টে গিয়ে লাইভে আপনাদের এখন দেখিয়ে দিচ্ছি। তো চলে এলাম সরাসরি আমার এক্সনেস অ্যাকাউন্টে, এটা কিন্তু আমার রিয়েল অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টটাতে মূলত ট্রেড করি। তো আমি যখন এই অ্যাকাউন্টে একশো ডলার ডিপোজিট করি তখন আমি একটা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করেছিলাম, একবারে নতুন। আমি আপনাদের দেখাই আপনাদের সরাসরি। আর এখানে আমি একটা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করেছিলাম যে আমি এই একশো ডলার ডিপোজিট করে আর কি প্রায় দু হাজার ডলার পর্যন্ত টার্গেট আছে এই মাসের ভিতরে, ঠিক আছে? যেহেতু আজকে আঠারো তারিখ, কালকে উনিশ তারিখ, কালকে মার্কেট ওপেন হবে, এখনো প্রায় দুই সপ্তাহ আমরা ট্রেড করতে পারবো। আশা করতেছি দুই সপ্তাহের ভিতরে প্রায় তিনশো ডলার প্লাস ইনকাম করে নিব। তো যাই হোক, আমি সরাসরি আপনাদের দেখাই। তো সর্বপ্রথমে এই যে পারফরমেন্স অপশনটা আছে, জাস্ট এই অপশনের উপর আমরা ক্লিক করে দিলাম। এই অপশনের উপর ক্লিক করে দেওয়ার পরে আমি এখানে আপনাদের দেখাই, যেহেতু একটু ওয়েট করেন, আমি এখানে যেই নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি সেই অ্যাকাউন্টটা আমি দেখাই যে এটা হচ্ছে নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি। ওইখানে আমার ব্যালেন্স প্রায় দেখতে পারলেন চোদ্দোশো মতো আছে, বাকিরা উঠাই নিয়েছি। তো জাস্ট এখানে আমি ক্লিক করে দিলাম। এটা হচ্ছে আমার একটা নতুন অ্যাকাউন্ট, ঠিক আছে, যে আমি একশো ডলার দিয়ে আর কি দু হাজার ডলার ইনকাম করতে পারবো, তখন আমি কিন্তু একটা ইউটিউব চ্যানেলে ভিডিও মেক করব। তো সরাসরি দেখেন এখানে আমার এই যে সাত দিনকার ইনকাম, মানে এই সপ্তাহের বর্তমানে প্রায় চারশো একান্ন ডলার ইনকাম করেছি, মানে পার ডে প্রায় একশো ডলারের কাছাকাছি, মানে সপ্তাহে পাঁচ দিন যেহেতু ট্রেডটা করা যায়। তো সাত দিনের পর আসলাম, এখানে আসলাম আমি তিরিশ দিন সিলেক্ট করে দিই, তিরিশ দিন। তো তিরিশ দিন সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন ষোলোশো পঞ্চান্ন ডলার প্লাস কিন্তু ইনকাম করেছি, ঠিক আছে। যেহেতু আমি বলেছি এটা আমার একটা নতুন অ্যাকাউন্ট, আমি সম্পূর্ণ আপনার দেখাই। এবার নব্বই দিনে যাই সেম, ঠিক আছে, মানে দুই ডলার বেশি আর কি, মানে প্রায় তিন ডলার বেশি। তো আমি যদি অন ইয়ারে যাই, অন ইয়ারে গেলেও আপনারা কিন্তু দেখতে পাবেন সেম। আমি বলেছিলাম যে আমি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করে মাত্র একশো ডলার ডিপোজিট করে আমি কিন্তু প্রায় সতেরোশো ডলারের কাছে ইনকাম করেছি পনেরো দিনের ভিতরে, ঠিক আছে। এটা হচ্ছে মূলত বিষয়। তো শুধু আমি ইনকাম করছি বিষয়টা এরকম না, আমি আমাদের ভিআইপি চ্যানেল আপনাকে দেখাই সেখানে কি পরিমাণ ইউজাররা প্রফিট করতেছে, ঠিক আছে। দেখেন এই যে আমি যতগুলা সিগন্যাল দিয়েছি প্রত্যেকটা সিগন্যাল কিন্তু হিট, দেখতে পাচ্ছেন উনিশ ডলার, তারপরে সাত ডলার, তার উপরের দিকে আসেন, এই যে আমাদের একজন ইউজার প্রায় আট ডলার ইনকাম করেছে, এটা আমাদের একজন ইউজার, তারপরে তেতাল্লিশ ডলার ইনকাম, মানে প্রত্যেকটা সিগন্যাল আমাদের হিট। বর্তমানে তিন সপ্তাহ প্লাস আর কি আমরা যে সিগন্যালগুলো দিচ্ছি এখন পর্যন্ত আমাদের সিগন্যালে একটাও লস নেই, ঠিক আছে। তো এবার আপনারা কি কারণে ফরেক্সটা শুরু করবেন আমি বিস্তারিত এবার বলে দিই। দেখেন বর্তমানে আমরা এয়ারড্রপ করতাম, কিন্তু আগে এয়ারড্রপের অবস্থা এতটাই খারাপ যে মাসে অন্তত এক ডলার ইনকাম করা সম্ভব না। এই জন্য মূলত আমরা ফরেক্সটা শুরু করে দিয়েছি। ফরেক্স থেকে মোটামুটি ভালো আমরা পার ডে ইনকাম করতে পারতেছি। যারা আমাদের ইউজার আছে তারা দেখতে পাচ্ছেন এখানে প্রফিট করতেছে, সেগুলো তো আমি আপনাদের শুরুতে দেখালাম। তবে এবার বলি আমাদের ফরেক্স চ্যানেলে জয়েন হওয়ার জন্য আপনাদের কি কি করতে হবে। এবার আসি মূল কাজে। তো প্রথমত আমরা এখানে জয়েন করার জন্য কোনো প্রকার ফি নিই না, কোনো প্রকার ফি কিন্তু আমরা নিই না। জাস্ট আমাদের এই যে AirdropBD চ্যানেলে আসবেন, আসার পরে এখানে যে পিন পোস্ট করে দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন, জাস্ট এই অপশনের উপর ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পরে এখানে আমাদের রেফার যে লিঙ্ক আছে এবং আইডি আছে, জাস্ট এটা দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আপনারা সরাসরি আমার এই যে আইডি আছে প্রোফাইলে দেওয়া রয়েছে, আমি জাস্ট একটু ক্লিক করি, একটু ওয়েট করেন। এই যে মোর অপশনে ক্লিক করার পরে শাহজাহান জিরো জিরো সেভেন যে আমার আইডিটা আছে, এখানে আপনারা আমাকে এস এম এস করবেন, ভাই আমি আপনার রেফার আইডি এবং লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি। তারপরে আমরা সম্পূর্ণ ফ্রি আপনাকে আমার ভিআইপি চ্যানেলে জয়েন করায় নিব। আরেকটি গুড নিউজ হচ্ছে আমরা কোন টেকনিকে কাজ করতেছি, এত প্রফিট করতেছি, এই বিষয় নিয়ে যদি আপনারা ভিডিও চান অবশ্যই ভিডিও দিব, কারণ আমি মূলত সাতাশটা রুলস ফলো করে আমি মূলত সিগন্যালগুলো দিই এবং প্রত্যেকটা সিগন্যাল কিন্তু আমাদের হিট হয়, একটা কিন্তু স্টপ লস এখন পর্যন্ত খাই নাই বর্তমানে তিন সপ্তাহ ভিতরে। আগের সপ্তাহে ডিসেম্বরে যত সময় একটা এসএল খাইছিল, মাসে হয়তো একটা বা দুইটা এসএল খেতে পারে, এটা স্বাভাবিক ব্যাপার। তো যাই হোক, যারা আমাদের সাথে ইনকাম করতে চান অবশ্যই বসে না থেকে আমাদের সাথে যুক্ত হন। আর যদি ওই সাতাশটা টেকনিক নিয়ে আপনারা মূলত ভিডিও নিতে চান, পার ডে একটা একটা করে আমি কিন্তু ভিডিও দিতে পারবো। তবে ভিডিও দিব আর শনি এবং রবিবারে, কারণ শনি রবি ফরেক্স মার্কেট বন্ধ থাকে। তো ওই দুই দিন আমি একটা একটা করে দুই দিনে দুইটা ভিডিও আপলোড করতে পারবো, আশা করি বোঝাতে পারছি। তো বসে না থেকে সবাই ফরেক্স শুরু করেন। ফরেক্স থেকে মোটামুটি ভালো ইনকাম করা যাচ্ছে, ভালো ইনকাম করা যাচ্ছে ভাই, এই বছরটা পুরাই কিন্তু ভালো ইনকাম করা যাবে, ঠিক আছে। তো মোটামুটি আমাদের এখানে কিন্তু তিনশো মেম্বার জয়েন হয়ে গেছে আশা করতেছি। আর যদি কারো আগ্রহ থাকে সম্পূর্ণ ফ্রিতে কাজ শেখানো প্লাস সিগন্যাল নিয়েও আমাদের থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রফিট করতে পারবেন। এবং মার্কেট রিলেটেড যত আপডেট আমরা কিন্তু আমাদের এই ভিআইপি চ্যানেলে দিয়ে থাকি যে কখন কি ঘটবে না হবে সেই আপডেটগুলো প্রত্যেকটা কিন্তু আমরা মূলত আমাদের এখানে শেয়ার করে দিই, ঠিক আছে। তো যাই হোক, বসে না থেকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, সম্পূর্ণ ফ্রিতে আমাদের ফরেক্সে জয়েন হন এবং প্রত্যেকদিন ভালো কিন্তু একটা প্রফিটের গ্যারান্টি থাকতেছে। তো আশা করি বোঝাতে পেরেছি। এই ভিডিওটাও করার মূল উদ্দেশ্য হচ্ছে যে ফরেক্স মার্কেটে একশো দুশো ডলার দিয়েও কিন্তু ভালো পরিমাণে প্রফিট করা যায়, এই জন্য মূলত আমি ভিডিওটা মেক করলাম। জাস্ট আমি আপনাকে দেখালাম লাইভে যে এই দুই সপ্তাহ আর কি প্লাস তো মোটামুটি প্রায় সত্তরশো ইনকাম করলাম। আমি আপনাদের যদি আমার এখানে দেখাই, কালকে মানে এটা হচ্ছে সতেরো তারিখে মার্কেটটা অফ বন্ধ হয়ে গিয়েছিল, কারণ আমি এটা ট্রেডটা ক্লোজ করে দিয়েছিলাম, ঠিক আছে। তারপর দেখা যাচ্ছে ছিয়াশি আছে, আর পার ডে মোটামুটি প্রায় কিন্তু একশো ডলারের কাছে, তারপর আটষট্টি ডলার আছে। তো মোটামুটি কিন্তু আমরা ভালো পরিমাণ ইনকাম করতেছি, একানব্বই ডলার প্লাস। তো এগুলো আমরা না দেখাই আর কি, আপনাদের সরাসরি অ্যাভারেজে দেখাই দিলাম। তো চাইলে আপনারা কিন্তু আমাদের সাথে ফরেক্সটা শুরু করতে পারেন। ফরেক্স থেকে ভালো পরিমাণে কিন্তু একটা ইনকাম করা যাচ্ছে। তো এই সুযোগটা বর্তমানে ভাই কেউ কিন্তু মিস করবেন না, অবশ্যই ফরেক্সটা শুরু করবেন। তো এই ছিল মূলত ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আর একটা কথা বলি, যদি আপনারা ওই সাতাশটা টেকনিক বিষয়ে ভিডিও চান এই কমেন্ট বক্সে জানাবেন। যদি অনেক ইউজার সাড়া দেয় আর কি, তাহলে কিন্তু ভিডিও দিব, তাছাড়া কিন্তু এই বিষয় নিয়ে ভিডিও দিব না, আলোচনা করবো না, কারণ সাতাশটা ভিডিও দিতে গেলে প্রচুর পরিমাণে কিন্তু পরিশ্রম করতে হবে, ঠিক আছে। যেহেতু সপ্তাহে মাত্র দুইটা করে ভিডিও আপলোড করা যায়। তো যাই হোক, এই ছিল মূলত ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন।